মন্ত্রীর এলাকায় ভোটার তালিকা থেকে উধাও একচল্লিশ জন, সেই খবর সম্প্রচার করে সিএন। আতঙ্কিতদের সঙ্গে দেখা করলেন রাজ্যের মন্ত্রী। দুশ্চিন্তায় ঘুম উড়েছে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের বিধানসভার অন্তর্গত দুর্গাপুর পূর্বের বিজন ভারতী এলাকায় একচল্লিশ জন বাসিন্দাদের। অভিযোগ, দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে ঠিকই, তবে নির্বাচন কমিশনের পোর্টালে নাম নেই তাদের। ফলে এনুমারেশন ফর্ম ফিল আপও করতে পারেননি তারা। আতঙ্কে শনিবার রাতেই তড়িঘড়ি ছুটে যান দুর্গাপুরের মহকুমা শাসক সুমন বিশ্বাসের কাছে। সেই খবর সম্প্রচারিত হয় সিএনের পর্দায়। তার কয়েক ঘন্টার মধ্যেই আতঙ্কিত পরিবারগুলোর সঙ্গে দেখা করতে পৌঁছন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার।
উনি মন্ত্রী সাহেব আমাদের আশ্বস্ত করলেন যে আপনাদের কোনো রকম প্রবলেম হবে না, আমরা আপনাদের পাশে আছি। আমি নিরপেক্ষভাবে মন্ত্রীকে ধন্যবাদ জানাই, আমি সিএন চ্যানেলকে ধন্যবাদ জানাই। আমাদের আশা হচ্ছে যে আপনাদের তরফ থেকে ওয়েবসাইটে যদি আমাদের নামটা প্রকাশিত হয়ে যায়।
আপনাদের নাম
হার্ড কপিতে আমাদের সবার নাম আছে, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু একচল্লিশ জনের নাম হার্ড কপিতে যেটা ছিল সেটা প্রকাশ করা হয়নি, অনলাইন পোর্টালে এটা আমাদের দেয়নি।
দু হাজার দুই সালে মানে অনলাইন পোর্টালে পাচ্ছেন কি বলছে?
আতঙ্কের কিছু নেই জানান মহকুমা শাসক। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেন তিনি।
বিএলও ওদের বাড়িতে যাবেন এবং যে ফর্ম তো অলরেডি ওনারা পেয়েছেন, ওনারা সাবমিশনও করবেন, কিন্তু তারপর তারা মেবি তাদের নাম হিয়ারিংয়ের জন্য ডাকা হবে এবং তখন তো ওই ভোটার লিস্টের পাতাটা এবং সাপোর্টিং যে ডকুমেন্ট আছে তেরোটি ডকুমেন্ট, সেটা নিয়ে গেলে কিন্তু খুব সহজেই তাদের নাম থাকবে। ওনাদের কোনো চিন্তার আলাদা করে কোনো কারণ নেই।
এ বিষয়ে বিজেপিকে তুলোধনা রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের। বৈধ ভোটারদের নাম কোনোভাবেই বাদ যাবে না বলে আশ্বস্ত করেন তিনি।
একজন বলছেন এক কোটি, তো আর একজন বলছেন এক কোটি কুড়ি লক্ষ। যে যত বেশি নম্বর বলবে সে তত বেশি নম্বর পাবে নিশ্চয়ই দিল্লিতে। যে মানুষের পাশে থাকতে হবে, তাদের উদ্বেগের কোনো কারণ নেই। আমরা কোনো যোগ্য নির্বাচক যাদের নির্বাচক তালিকায় নাম আছে তাদের নাম একজনেরও বাদ দিতে দেবো।
তৃণমূল আতঙ্কের বাতাবরণ সৃষ্টি করছে দাবি বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘোড়ইয়ের।
তারা বুঝতে পেরেছেন এই SIR যদি হয়ে যায় তাদের খতম, কাহিনী খতম, তাদের রাজত্ব শেষ, তাদের দুর্নীতি অপরাধ যা কাজ করে চলেছিলেন মানুষ মেনে নিচ্ছে না। তাই তারা ভয় দেখিয়ে, কখনো মিথ্যা কথা বলে, কখনো বিভ্রান্ত করে, কখনো চক্রান্ত দেখিয়ে পরে মানুষকে ভুল বোঝার চেষ্টা করছেন।
রাজ্যে শুরু হয়েছে SIR, এরপরই আতঙ্কের অপর নাম হয়ে দাঁড়িয়েছে ভোটার তালিকার নিবিড় সংশোধন। তবে প্রশ্ন উঠছে, ভোটার তালিকায় নাম থাকলেও কেন নাম নেই নির্বাচন কমিশনের পোর্টালে? এই গাফিলতির দায় কার?
দুর্গাপুর পূর্বের যিনি বিধায়ক, রাজ্যের মন্ত্রী, তিনিও কিন্তু এসছেন। তিনি এসে পুরো বিষয়টি তদারকি করছেন এবং তিনি আশ্বস্ত করেছেন যে পুরো বিষয়টি ব্যাপারে তিনি ইলেকশন কমিশনকে জানাবেন। এবং এরপরে দেখার বিষয় হচ্ছে এই যে জটিলতা রয়েছে একচল্লিশ জন ভোটারে, এবং শুধু একচল্লিশ জন ভোটার নয়, তাদের পরিবার যে আতঙ্কের মধ্যে রয়েছে, এই আতঙ্ক থেকে তাদের মুক্তি কিভাবে মেলে। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.